প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের গণিত বইয়ের ৭১ পাতার অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই ৭১ পাতা বের করো। দেখো ৭১ পাতায় কিছু চিত্র দেখতে পারবে। ৭১ পাতার একদম উপরে ত্রিভুজের ভিতর ৪ লেখা আছে। এখানে লেখা আছে নিচের খালি ঘরগুলো পূরণ করি একটি করে দেখানো হলো। প্রথম যে অঙ্কটা করে দেখানো আছে এটা কিভাবে করলো সেটা এখন আমরা জানবো। তো এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা অনেকটা কি বৃত্তের মতো বা বলের মতো। আচ্ছা, এটাকে আমরা বলই ধরলাম। এখানে কয়টা বল আছে আমরা দেখি। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। এখানে ১০টা বল আছে, সেই জন্য কিন্তু এখানে ১০ লিখেছে। যে কয়টা বল থাকবে সেই কয়টা এখানে লেখা থাকবে। তো প্রথম ঘরে ৪ হলো কিভাবে? এখন এক লাইনে বল কয়টা আছে? ১ ২ ৩ ৪। এক লাইনে ৪টা বল থাকার কারণে এখানে ৪ লেখা হয়েছে। তারপরে গুণ ৪টা বল আছে এমন লাইন আছে কয়টা? তাহলে এই লাইনে আছে ৪টা বল, এই লাইনে আছে ৪টা বল, তাহলে দুইটা লাইনে ৪টা করে বল আছে, তাই এখানে লিখতে হবে ২। তারপরে যোগ, এখন নিচে তো আর ৪টা বল নেই, কয়টা আছে? দুইটা। এই জন্য এই দুইটা আলাদা হওয়ার কারণে যোগ দিয়ে এটা ২ লিখতে হবে। লেখার পরে যদি এখন আমরা গুণ করি এবং যোগ করি তাহলে ১০ হবে। ৪-এর সাথে ২ গুণ করলে ৪ দুখানি ৮, ৮-এর সাথে ২ যোগ করলে কত হবে? ১০। তাই এখানে ১০ হয়েছে। এখন আমরা পরেরটা দেখি, এটা দেখতে কি ত্রিভুজের মতো। তাহলে এখানে মোট কয়টা ত্রিভুজ আছে আগে সেটা দেখে নিই। আমরা গুনতে থাকি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬। এখানে ১৬টা ত্রিভুজ আছে, তাই এখানে ১৬ লেখা আছে। তাহলে প্রথমে কিন্তু ৬টা লিখেই দিয়েছে। ৬ কোথা থেকে পেল? এক লাইনে কয়টা ত্রিভুজ আছে? ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টা ত্রিভুজ আছে, সেই জন্য এখানে লিখতে হবে ৬। তারপরে গুণ দিয়ে এখন দেখতে হবে যে ৬টা করে ত্রিভুজ আছে কয়টা লাইনে? দুইটা লাইনে, তাই লিখতে হবে ২। তারপর যোগ দিয়ে এবার নিচে ৬টা বাদে এক লাইনে কয়টা আছে? ১ ২ ৩ ৪, তাই এখানে ৪ লিখতে হবে। এখন যদি গুণ করা হয় ৬ দুখানি ১২, আর ৪ যোগ করলে কত হয়? ১৬। ঠিক আছে, ১৬ হয়েছে। অঙ্কটায় কিছু স্টার দেখা যাচ্ছে।
এখানে কয়টা স্টার আছে আগে আমরা গুনে ফেলি। 1 2 3 4 5 6 7 8। একটা লাইনে কিন্তু 8টা স্টার আছে, তাহলে 8টা স্টার আছে কয়টা লাইনে? 1 2 3, তাহলে 3 আর এমনি আছে 8টা, তাহলে গুণ করলে কত হয়? 3 8টা 24, 25 26 27 28 29 30 31, মোট 31টা স্টার আছে। তাই আমরা এই ঘরে লিখব প্রথমে 31। এবার আমরা এদিকে গুনলাম, মোট কয়টা স্টার পেলাম? 8টা, তাহলে এখানে লিখবো হচ্ছে 8। তারপরে গুণ চিহ্ন দেওয়াই আছে, এই খালি ঘরে কত হবে আমরা এটা গুনি, 1 2 3, 3টা আছে 8টা করে, সেজন্য এখানে 3 লিখব। বা যোগের পরে যে খালি ঘরটা আছে এখানে কত বসবে? এই নিচের লাইন 1 2 3 4 5 6 7, এখানে 7 লিখব, তাহলে কিন্তু অঙ্কটি হয়ে যাবে। পরের অঙ্কটায় এখানে আমরা লাভ দেখতে পাচ্ছি, তো এখানে মোট কয়টা লাভ আছে? আচ্ছা, আমরা প্রথমে না গুনে এই খালি ঘরগুলো যদি পূরণ করি তাহলে এখানে লিখতে পারবো কিভাবে। আমরা প্রথম লাইনটা গুনে ফেলি, 1 2 3 4 5 6 7, এখানে মোট 7টা আছে লাভ। তাহলে প্রথম ঘরে আমরা লিখবো হচ্ছে 7, তারপরে গুণ তো দেওয়াই আছে, তাহলে এই খালি ঘরে কয়টা হবে? 1 2 3 4, এই চারটা লাইন একই রকম, সেই জন্য এখানে লিখবো হচ্ছে 4। এবার যোগের পরে লিখবো যেটাই কম আছে, 1 2 3 4 5, কয়টা আছে? 5, তাহলে এখানে লিখবো হচ্ছে 5। তাহলে মোট কয়টা আছে এবার আমরা হিসাব করে ফেলি। 4-এর সাথে 7 গুণ করি, তাহলে 4 7টা 28, 28 আর 5 যোগ করলে কত হয়? 28 আর 5 33। তাহলে এটা ছিল হচ্ছে 33টি লাভ। এবার এই অঙ্কটা দেখি, এখানে মোট কয়টা চিত্র দেওয়া আছে আমরা গুনে ফেলি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। তাহলে মোট কয়টা আছে? 29। এবার এই লাইনে মোট কয়টা আছে? 1 2 3 4 5 6, এখানে 6 দিলাম। তাহলে এরকম লাইন কয়টা আছে? 1 2 3 4, 4টা আছে, তার মানে এখানে 4 দিতে হবে। যোগ নিচে সব একদম নিচে কয়টা আছে? 1 2 3 4 5, 5টা আছে, তাহলে লাস্টে 5 দিতে হবে। গুণ করলে 29 হয় কিনা আমরা দেখি, 4 6 24 আর 5 যদি যোগ করা হয় তাহলে 29 হয়।
এবার একদম শেষ অঙ্কটা দেখি, এখানে মোট কয়টা চিত্র আছে। তো এটা আমরা না গুনেই করব। তো আমরা প্রথম লাইনটা গুনি, এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7। তাহলে একটা লাইনে 7টা আছে। তারপরে গুণ, এবার এই ধরনের লাইন কয়টা আছে আমরা দেখি, 1 2 3 4, 4টা আছে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 4, এবং একদম নিচে আছে কয়টা? 3, এই ঘরে আমরা 3 লিখব। এবার আমরা গুণ করি, তাহলে এই 4 আর 7 গুণ করলে 4 7 28, 28 আর 3 কত হয়? যোগ করলে 31 হয়। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।